নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমি দুটি সেক্টরের একটা রিভিউ দেব এবং নিশ্চয়ই আপনারা আগের ভিডিওটা দেখেছেন, যারা ফলো করেছেন তারা আজকের মার্কেট দেখে বুঝতে পেরেছেন কি ঘটতে চলেছে বা আগামী দিনে কি হতে চলেছে। যারা এখনও আগের ভিডিও দেখেননি সেটা একবার দেখে নেবেন। অলরেডি আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্কেট আজ নেগেটিভ দেখতে পাচ্ছি, মার্কেট বিয়াল্লিশ পয়েন্ট নিফটি নেগেটিভে বন্ধ হয়েছে এবং bank Nifty just slightly point seven zero এক পয়েন্টের মতো নেগেটিভে বন্ধ হয়েছে। যদি ওভারঅল মার্কেটকে আমরা চিন্তা করি আজকে মার্কেট কীরকম ছিল, দেখা যাচ্ছে যদি নিফটি ফাইভ হান্ড্রেড স্টকের দিকে আমরা দেখি, পাঁচশোটা যে stock হয় নিফটি ফাইভ হান্ড্রেড, সে পাঁচশোটা স্টকের মধ্যে দেখা যাচ্ছে সাড়ে তিনশো stock পজিটিভ ছিল আর দেড়শো stock নেগেটিভ ছিল। একটা ওভারঅল দু পাঁচটা কম বেশি হলেও হতে পারে। বাট আমরা প্র্যাকটিক্যালি কি দেখতে পাচ্ছি এর থেকে বা কী ভাবছি যে আগামী দিনে মার্কেট কি হতে চলেছে তার একটা ইন্ডিকেশন। মার্কেট নেগেটিভ অথচ স্টকের দাম কিন্তু আপরাইজিং, stock বাড়ছে। এটা জাস্ট নিছকই একটা কারেকশন, যেটা ভয়ের ভীতি ছিল একটা যুদ্ধ, সেটা মোটামুটিভাবে স্টপ হয়ে গেছে। সেজন্য রিটেলাররাও এখন ভালো পরিমাণ শেয়ার কিনতে কিনছে এবং তার সাথে সাথে এফআইআইরাও ভালো রকম শেয়ার কিনছে। যদি আমরা গত দিনের রেজাল্টটা দেখি, গতকালের রেজাল্ট পনেরোই May, F I I net sell net buy করেছে, মানে এক্সেস বাই ওভার সেল, সেটা five thousand three hundred ninety two. তো এইরকম সিচুয়েশনে অর্থাৎ এফআইআই কন্টিনিউ বাই করছে, সেটা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। তো কালকে প্রায় পাঁচ হাজার তিনশো বিরানব্বই কোটি বাই করলো, সেখানে ডিআইআই খুব সামান্য পরিমাণ সেল করছে। এটা একটা ভালো পজিটিভ দিক। এফআইআই অলরেডি কিনেই যাচ্ছে, খালি মাঝখানে এক দুদিন একটু বেঁচেছিল, জাস্ট দুদিন, তেরোই মে এবং নাইন্থ মে, তারপরে কন্টিনিউ এখন বাইং আছে। দীর্ঘদিন পর এরকম একটা বাইং, কন্টিনিউ বাইং দেখা যাচ্ছে। আগের দিন ভিডিওতে আমরা দেখেছিলাম দুটি সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম এবং সেগুলি কি রেজাল্ট হলো বা তার মধ্যে কোন stock কীরকম পারফর্ম করেছে বা আগামী দিনে আরও কোন stock ভালো পারফর্ম করবে, এরকম একটা আমরা দৃষ্টান্ত বা একটা আমরা আলোচনা মাধ্যমে সেটাকে তুলে ধরব। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কমেন্ট সেকশনে বিভিন্ন রকম কমেন্ট দিয়ে তবে একটা জিনিস দেখুন, আপনাদের প্রত্যেকেই বলছি যে মার্কেট যেভাবে র্যালি দিচ্ছে, যখন মার্কেট একটা লার্জার বুলিশ ট্রেন্ড নেয় তখন কি হয়, তখন দেখবেন realty sector, energy sector, defence sector, rail sector এগুলি প্রচুর বাড়ে। তো তার একটা পূর্ব পরিচয় আমাদের কাছে প্রতিফলিত হচ্ছে যে আগামী দিনে মার্কেট কীরকম হতে পারে। মার্কেট অলরেডি পঁচিশ হাজার ক্রস করেছে, পঁচিশ হাজারের উপরেই ক্লোজিং দিয়েছে, যেটা আমাদের এখন অবধি হাই আছে ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, যেটা টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর বোধহয় এটা হয়েছিল। তো খুব বেশি দেরি নয়, যদি মার্কেটের ট্রেন্ড এইভাবে চলতে থাকে, এফআইআই যদি একটু বাই থাকে, তাহলেই কিন্তু কিছুদিনের মধ্যে মার্কেট আবার হায়ার হাই করবে। এখন আপনারা কমেন্ট সেকশনে কিছু জিনিস বলেছিলেন, সেগুলো আমি একটু আলোচনা করে নিই, তারপরে কিছু stock বলবো কীরকম পারফর্ম করছে এবং সেগুলো আপনারা দেখলে একটা ভালো পজিশন পাবেন। খুশি রক্ষী জানতে চেয়েছেন এইচবি ইঞ্জিনিয়ারিং এত বাড়লো কেন, জানালে ভালো হতো। দেখুন, এইচবি ইঞ্জিনিয়ারিং এই কোম্পানি এমন একটা কোম্পানি, এটা ব্যাটারি তৈরি করে। এটা কি কি ব্যাটারি তৈরি করে? এটা হচ্ছে lithium battery, nickel cadmium battery, P L T battery. এটা হচ্ছে একটা স্ট্রং ডিমান্ড আছে যেটা মার্কেটে, বিশেষ করে টেলিকম সেক্টরে প্রচুর ডিমান্ড আছে এটার, আর ইন্ডাস্ট্রিয়াল কাস্টমার প্রচুর আছে। যার ফলে যেমন বন্দে ভারত যে আমাদের ট্রেনস আছে সেখানে প্রচুর এই ব্যাটারি লাগে, হিটাচি এরকম প্রচুর কোম্পানি আছে যেখানে এই ব্যাটারি লাগে, অর্থাৎ ব্যাটারি প্রচুর সাপ্লাই দিতে হয়। সেই কারণে কিন্তু এইচবিএল ইঞ্জিনিয়ারিং এত বাড়ছে। সন্দীপ দাস জানতে চেয়েছেন এপিগ্রাল লিমিটেড স্টকটি কেমন একটু জানাবেন। এটি একটা কেমিক্যাল সেক্টরের কেমিক্যাল সেক্টরের stock, এটা ভ্যারিয়ার ভ্যারিয়াস কেমিক্যাল প্রোডাকশান করে। এটার বুক ভ্যালু আছে four hundred forty one, face value এখনও দশ আছে, এফআই ডিআইআই কিছুটা করে আছে, প্রফিট কিন্তু স্টকটার বেড়ে গেছে। অরূপ সার্কেল জানতে চেয়েছেন কোটাক মাল্টি ক্যাপ আর টাটা স্মল ক্যাপ ইনভেস্টমেন্ট আছে তিন বছর, এগুলো এখনই উইথড্র করা ঠিক হবে? দেখুন, যে কোনো মিউচুয়াল ফান্ড, এই যে মাল্টি ক্যাপ বলুন, ফ্লেক্সি ক্যাপ, যাই হোক না কেন, যে ক্যাপই হোক না কেন, stockmarket যদি র্যালিতে যায় তাহলে সেই ফান্ডগুলি কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে বাড়বে। তো আলটিমেটলি এই সময় এগুলোকে বিক্রি করা মনে হয় না ঠিক হবে। আপনার জিনিস আপনি নিজে চিন্তা করে দেখবেন। শুভজিৎ সাধুখান জানতে চেয়েছেন ম্যাঙ্গালোর রিফাইনারি পি অনেক হাই চারশো বারো, industrial P twenty three. Tell me a little about the stock, whether I will buy or not. দেখুন, প্রশ্নের মধ্যেই তো আপনি অ্যান্সার দিয়ে দিচ্ছেন পি কত হাই আছে। তো পি যদি এই পরিমাণ হাই থাকে তাহলে ইন্ডাস্ট্রিয়াল পি যেখানে তেইশ, সেখানে স্টকের পি প্রায় কুড়ি গুণ। তো সেই স্টককে কি করে আপনি হোল্ড করে রাখবেন আমি জানি না। তাহলে আপনাকে অ্যাভারেজ করে আপনাকে ধীরে ধীরে বিক্রি করতে হবে, এরকম একটা সিচুয়েশান নিয়ে আসতে হবে। আদারওয়াইজ স্টকটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, কেননা এত পি বেড়ে আছে। অয়ঙ্কিতা বালা জানতে চান, please tell me about Gujarat Ambuja Exports Limited. I bought I bought it in rupees one sixty one, now it is going on one twenty one, can I do average for sale? তো এটা এখন যে ভ্যালু আছে একশো কুড়ি টাকার উপরে আছে, আর বুক ভ্যালু আছে সিক্সটি থ্রি, সেই তুলনায় খুব একটা খারাপ বুক ভ্যালু নেই, কিন্তু অলরেডি স্টকটা স্প্লিট হয়ে গেছে, এফআইডিআইও কিছুটা আছে, প্রফিট কিন্তু এটার কমেছে, সেটা একটু খেয়াল রাখবেন। দীপক দুবে জানতে চেয়েছেন জেনসল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যদি একটু কিছু বলেন। দেখুন, জেনসল ইঞ্জিনিয়ারিং এমন একটা stock, এটা একসময় কোথায় চলে গেছিলো আমরা নিশ্চয়ই জানি। এটা প্রচুর হাই করেছিল জেনসল, এগারোশো ছাব্বিশ টাকা হাই ছিল, এবং যদি এটাকে আমরা দেখি সেই এগারোশো ছাব্বিশ থেকে পড়তে পড়তে এই স্টকটা একশোর নিচে চলে এসেছিলো, যেখানে এখন ছেষট্টি টাকা দাম, এবং কয়েকদিন এখন জাস্ট বাইং ফ্রিজ লেগেছে। তার আগে কন্টিনিউয়াস কয়েক মাস ধরে অলরেডি একটা উপর থেকে, এর ফান্ডামেন্টাল কিন্তু খুব একটা খারাপ না, এদের কাছে অর্ডারও প্রচুর আছে, দেখবেন এর সমস্ত ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো ভালো আছে, কিন্তু ম্যানেজমেন্ট যদি স্ট্রং না হয়, ম্যানেজমেন্টের মধ্যে যদি কোনো উইকনেস থাকে, সেখানে যদি টাকা পয়সার লেনদেনে ফাঁকি থাকে বা সেখান থেকে যদি টাকা কেউ চুরি করে, তাহলে কিন্তু সেটা রিটেল সেকশনে বা একটা বড় যারা এস ইনভেস্টার তাদের কাছে একটা বড় এফেক্ট পড়ে। তো এখন যা সিচুয়েশান আছে সিক্সটি সিক্স এরকম জায়গায় যদি ধরা যেতে পারে সেটা দেখবেন, যাদের উপরে কিনা আছে তাদের এখানে অ্যাভারেজ করতে হবে। অন্বেষা মণ্ডল জানতে চেয়েছেন ইরিডা কততে উঠবে। দেখুন, ইরিডা স্টকটা নিশ্চয়ই আপনারা জানেন, খুব ভালো stock, এখন তো ওয়ান সেভেন্টি থ্রির কাছে দাম চলছে, আজকে তিন চার পার্সেন্ট বেড়েছে, ফিফটি টু উইক হাই ছিল তিনশো দশের মতো, তো সেই তুলনায় হাই থেকে এখন অনেকটা নিচে আছে। এই স্টকটা ভালো stock নিঃসন্দেহে, যদি উপরে ধরা থাকে তাহলে নিচে একটু অ্যাভারেজ করে নিন। আমি কয়েকটা স্টকের news বলবো, সেই নিউজগুলি আমি পেয়েছি। যেমন প্রথমেই বলবো একটা আইরিশ ক্লোদিংস একটা one is to one bonus share announce করেছে, এটা গেল এক নম্বর খবর। দু নম্বর হচ্ছে Piramal Pharma fourth quarter net profit jump করেছে ফিফটি টু পার্সেন্ট, প্রায় একশো চুয়ান্ন কোটি টাকার মতো, এবং একটা ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে পার শেয়ার চোদ্দো পয়সা করে একটা ডিভিডেন্ড দিচ্ছে এবং এটা দশ টাকা ফেস, দশ টাকার উপরে, যেহেতু ফেস ভ্যালু দশ টাকা আছে। নেক্সট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার একটা কোম্পানি, that is Ircon. Ircon সম্বন্ধে আমরা জানি সবাই, একুশ হাজার নশো উনচল্লিশ কোটি টাকার একটা অর্ডার পেয়েছে। এই শেয়ারটাকে আমরা একটু খেয়াল রাখবো। তারপর power engineering and construction company Kalpataru projects, এই কল্পতরু প্রজেক্টস একটা, কল্পতরু যেটা প্রজেক্ট ইন্টারন্যাশনাল, এই একটা ভালো অর্ডার পেয়েছে, sixty one thousand four hundred twenty nine crores একটা অর্ডার এসেছে। এই স্টকটিকেও আপনারা একটু খেয়াল রাখতে পারেন। আর আরও একটি শেয়ার আছে কুল কা কুল ক্যাপস ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটা একটা বোনাস ডিক্লেয়ার করেছে ওয়ান ওয়ান এবং স্টক আছে ফাইভ is to one. এগুলি আমরা খেয়াল রাখবো, যেহেতু এগুলি একটা নতুন news আছে। এরপরে আমরা যে সেক্টর দুটি নিয়ে আলোচনা করব তার আগে আমি আপনাদের একটু বলে দিই, পঁচিশে মে দুটি ব্যাচ শুরু হওয়ার কথা আছে, যেটা হচ্ছে একটা ইকুইটি মার্কেটের ক্লাস, যেটা সকাল দশটায় শুরু হবে, দেড়টা অবধি চলবে। দশটা থেকে সাড়ে এগারোটা একটা ক্লাস হবে, তারপর ফিফটিন মিনিটস টি ব্রেক, তারপর আবার দেড় ঘন্টার ক্লাস হবে। তারপর দুটো থেকে শুরু হবে ক্রিপ্টো কারেন্সির ব্যাচ। এই ক্রিপ্টো কারেন্সির ব্যাচটাও শুরু হবে অফলাইন ব্যাচ, এই দুটি অফলাইন ব্যাচ, এবং এগুলোকে দেখানো হয় live মার্কেটে। এরকম দুটি ক্লাস শুরু হবে। ক্রিপ্টো নিশ্চয়ই দেখেছেন আজকে ইথেরিয়াম কী পরিমাণ বেড়ে গেছে এবং গোট ইউএসডি অনেকটা পড়েছে এবং হাই ভলিটিলিটি এখানে মেনটেন হয়, যার ফলে যারা একটু ওভারবট ওভারসোল্ড জোনটা দেখে নিতে পারেন বা বুঝে নিতে পারেন বা জানেন বা শিখে নিতে পারেন বা শিখে নেন, শিখে যদি নেন তাহলে দেখবেন ক্রিপ্টোতে একটা ভালো কাজ করা যায়। এখন ইকুইটি মার্কেটে নিঃসন্দেহে একটা ভালো মার্কেট আসছে বা এসেছে, সেখানে ইকুইটি মার্কেট খুবই ভালো চলছে, কোনো অসুবিধা নেই, বাট ক্রিপ্টোতেও বেশ ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে। এই ক্লাসগুলিতে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, তারপরে প্রাইস অ্যাকশন, চার্ট প্যাটার্ন, এই সমস্ত কিছু শেখানো হবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে stock selection formula set up করে দেওয়া হয়। ইন্ট্রাডে, সুইং এবং অপশানের প্রত্যেক দিন stock সিলেকশন হয়। সেই stock থেকে যদি আমরা কাজ করি, ধরুন পাঁচটা stock এলো, তার থেকে আমরা দুটোকে বেছে নেবো এবং একটা ভালো রিটার্ন পাওয়া যায়। আর আমরা যেহেতু মোস্টলি অপশান মার্কেটে কাজ করি, সেই জন্য অপশান স্টকগুলো আমরা সকালবেলায় বেছে নিই। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন না করে ভয়েস রেকর্ডিংও পাঠাতে পারেন। আজকে যদি এবার যে গত আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেখানে আমি দুটি সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম এবং নিশ্চয়ই সেটা দেখেছেন আপনারা। যেটা একটা প্রথম বলেছিলাম ডিফেন্স stock. ডিফেন্স stock আস্তে আস্তে দেখা যাচ্ছে এখনও অবধি বুলিশ আছে, কিন্তু অনেকগুলি ডিফেন্সের stock সেগুলি ধীরে ধীরে একটু কমছে, মানে তাদের পার্সেন্টেজ অফ বাইংটা কমছে এবং প্রাইস ইনক্রিজিংটা কমছে। যেমন আজকে ভারত ডিনামিক্স দেখবেন দু পার্সেন্টের মতো বাড়া আছে, বিইএল তিন পার্সেন্টের মতো বাড়া, অ্যাস্ট্রা মাইক্রো ছ পার্সেন্ট, হ্যাঁ, আবার অনেকগুলি কিন্তু খুব ভালো বাড়া আছে, কোচিং শিপইয়ার্ড, হুম, ভারত ফোর্জ কিন্তু মাত্র এক দেড় পার্সেন্ট বাড়া আছে। আস্তে আস্তে দেখা যাচ্ছে, যেটা আমি বোঝাতে যাচ্ছি, ডিফেন্স stock একটু ওভারবট পজিশনে চলে গেছে, খুব ভালো রান দিল ডিফেন্স stock. এটা একটা কিন্তু আমাদের মার্কেট বুল রানের একটা ইঙ্গিত। হয়তো যুদ্ধের জন্য ডিফেন্স stock একটু বেশি বাড়ছে, কিন্তু আরও অন্যান্য stock কিন্তু আজকে ভালো বেড়েছে, সেগুলো আমি আপনাদের বলবো। এই ডিফেন্স স্টকের মধ্যে ডিসিএক্স সিস্টেম আজকে ফোর পার্সেন্টের মতো বাড়া, কেন্স টেকনোলজি আজকে বাড়তে পারেনি খুব একটা, এক পার্সেন্টেরও নিচে ক্লোজিং দিয়েছে। আর নাইব লিমিটেড এটাও পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট বাড়া, কিন্তু পারস ডিফেন্স আজ খুব ভালো বেড়েছে সেভেন্টিন পার্সেন্টের উপরে, প্রিমিয়ার এক্সপ্লোসিভ ফিফটিন পার্সেন্টের উপরে বেড়েছে, solar industries point eight eight percent আর ইউনিমেক এরোস্পেস সিক্স পার্সেন্টের মতো বেড়েছে। অর্থাৎ ডিফেন্স সেক্টর এতটাই বেড়ে গেছে, এটা ধীরে ধীরে একটু ওভারবটে চলে যাচ্ছে। সে সেটা আমি আগের দিন বলেছিলাম। এবার যে সেক্টরটা দেখেছেন আগের দিন বলেছিলাম, আগের দিন থেকে অলরেডি এটা বাড়তে শুরু করেছে, গতকালও বেড়েছিল, সেটা হচ্ছে রেল সেক্টর। রেল সেক্টর যখনই কোনো অ্যাকচুয়ালি মার্কেট খুব ভালো পজিশন দেখায়, মার্কেট একটা যদি ঊর্ধ্বমুখী হতে চায়, তার আগে এইসব সেক্টরগুলো একটু বাড়তে শুরু করে। তো সেই যদি আমরা রেলের সেক্টরটা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ইরকন আজকে প্রায় ছ পার্সেন্টের মতো বেড়েছে, আইআরসিটিসি তিন পার্সেন্টের মতো বেড়েছে, আইআরএফসি ছ পার্সেন্টের উপরে বেড়েছে, রেল বিকাশ আট থেকে ন পার্সেন্ট বেড়েছে, রেলটেল আজকে পাঁচ ছ পার্সেন্ট বেড়েছে, রাইটস আজকে খুব ভালো খেল দেখিয়েছে, রাইটস আজকে চোদ্দো পনেরো পার্সেন্ট বেড়েছে, টেক্সম্যাকো রেলও ফাইভ পার্সেন্টের উপরে বেড়েছে, Titagarh rail eleven twelve percent বেড়েছে। তো এবার আগামী কয়েকদিনের মধ্যে রেলের কয়েকটা রেজাল্ট আসছে, এটা কিন্তু ভালো করে ফলো করবেন। যেমন টেক্সম্যাকো রেলের রেজাল্ট আসতে চলেছে, ইরকন ইন্টারন্যাশনালের রেজাল্ট আসতে চলেছে। ইরকন ইন্টারন্যাশনাল সম্বন্ধে একটু বললাম, যেটা একটা বড় একটা অর্ডার পেয়েছে, সেটা আমি আপনাদের একটু আগেই বলেছি, দেখে নেবেন। রেল বিকাশ নিকাশ আরভিএনএলের একটা রেজাল্ট আসতে চলেছে, কন্টেনার কর্পোরেশনের রেজাল্ট আসতে চলেছে, আইআরসিটিসির রেজাল্ট আসতে চলেছে। এরা যদি রেজাল্ট একটু ভালো করে, এমনিতেই বাড়া শুরু হয়ে গেছে, আপনারা খেয়াল রাখুন। তার এই রেলের প্রচুর stock আছে, সেগুলো থেকে দেখে যদি একটু ভালো করে চয়েস করে কাজ করতে পারেন তাহলে ভালো হবে। এটা আমি সেক্টর সম্বন্ধে বললাম। যে স্টকগুলি আমি আলোচনা করবান, যে স্টকগুলি আলোচনা করলাম এখন, সেই স্টকগুলি আমার কোনোটাই রেকমেন্ডেশন নয়, এটা আমার এডুকেশনাল চ্যানেল থেকে একটা জাস্ট ওভারভিউ, যাতে করে আপনারা জিনিসটা বুঝতে পারেন, সেই জন্য আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
যারা ইন্টারেস্টেড পঁচিশে মে যে দুটি ব্যাচ শুরু হবে তারা যোগাযোগ করবেন। আর আঠাশে মে একটি অনলাইন ব্যাচ শুরু হবে, সেটা হচ্ছে ইকুইটি মার্কেটের উপর আঠাশ তারিখ। তো যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.